ইসরায়েলকে লক্ষ্য করে 200 রকেট নিক্ষেপ ইরানের, ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। ইসরায়েলকে লক্ষ্য করে অন্তত 200 রকেট নিক্ষেপ করেছে ইরান। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে স্কাই নিউজ। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন দাবি করছে, 200 রকেটের মধ্যে অন্তত 80% ইসরায়েলে আঘাত করেছে। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত তেমন গুরুতর আহতের খবর পাওয়া যায়নি। এদিকে ইসরায়েলে সরাসরি হামলার জন্য ইরানকে কড়া ভাষায় বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। ইরানকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীও ইরানের এসব হামলার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে। গত কয়েকদিনের হুমকি পাল্টা হুমকির পর এবার ইসরায়েলে নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এমন পরিস্থিতিতে নিরাপদ আশ্রয় খুঁজে দিক বিদিক ছুটছেন দেশটির নাগরিকেরা। এর মধ্যে বহু ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে সক্ষম হয়েছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। হতাহতের কোনো খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। হামলা এখনও চলমান। এ ঘটনায় পুরো ইসরায়েল জুড়ে সাইরেন বেজে উঠেছে।